ওরে খায় ফেলা।
বস, খেলা তো খুব ঘ্যাপজার লাগছে।
এ বেটা ওরে খায়া ফেলা বেটা, বাকিটা আমি দেখমু। যত টাকা পয়সা লাগে আমি দিব বেটা, ওরে খায়া ফেলা, ওরে ধ্বংস কইরা দে।
আজকে আমি যদি এগুলো কাজ না করতে পারি আমার চাকরি তো থাকবে না।
গ্রামের পুলা ব্যান্ডে সাহস বেড়ে গেছে, কিছু একটা করতে হইব।
বস, এলাকা পলান তো কিছু রাজি হচ্ছে না।
এলাকার পুলা ব্যান্ডের খুব সাইজ বেড়ে গেছে, ওদেরকে একটা কিছু করতে একটা করতেই হবে।
বস, আমি এখন কি করব?
খুন কর, যত টাকা পয়সা লাগে আমি দিমু।
তাহলে বস আমি তাহলে সেটাই করতেছি। তাহলে
কি বলি বল, তাড়াতাড়ি বল।
রানা ভাই বলতেছে এলাকার পোলাপানদের খুন করতে, আপনি এখন কি করেন?
ওই রানা না, ওই রানাকে আমি ছাড়বো না।
হ্যাঁ,
ওই রানা দিবি, আমার কথা অমান্য যদি হয় তাহলে তার কিন্তু অবস্থা খারাপ আছে। কথাটা যেন মাথায় মনে থাকে।
ঠিক আছে বস, ঠিক আছে।
কি রে, কি খবর তোর?
বস, বাবলু ভাই তো বলেছে খুন করতে।
ওই বাবলুরে পাইলে না আমি কাঁচা মরিচের মতো চাবাই খামো হালার হালারে। এ নাকির পর তোরে খুন করে ফেলা।
ঠিক আছে বস, আমি বিষয়টা দেখতেছি।
এই বুকে আছে যত ভালোবাসা, তোমায় নিয়ে বেঁধেছিল স্বপ্নের বাসা, তুমি যে আমার মনে। এই বুকে আছে যত ভালোবাসা।